জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই নামগুলো তো আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু এই নামগুলো কোথা থেকে আসলো এবং ইংরেজি ১২ মাসের নাম কেনই বা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হলো সেটা কি আমরা জানি? সো আজকের ভিডিওতে আমরা ইংরেজি ১২ মাসের নাম ও তার পেছনের ইতিহাস সম্পর্কে জানব। সো সকলে ভিডিওটার সঙ্গে জুড়ে থাকবেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং তথ্যবহুল হতে চলেছে। ইংরেজি মাসের প্রথম নাম জানুয়ারি। কোথা থেকে এলো এই জানুয়ারি? জানুয়ারি নামটা এসেছে রোমান এক দেবতা জানুসের নাম হতে।
জেনাস, জেনাস,
জানুস ছিলেন শুরু এবং শেষের দেবতা। তার ছিল দুটি মুখ, একটা পিছনে এবং একটা সামনে। তাকে মনে করা হতো নতুন বছরের স্বাগত জানানোর প্রতীক। এই জানুস দেবতার নাম হতে ইংরেজি ১২ মাসের প্রথম নাম জানুয়ারির নামকরণ করা হয়।
জেনাস,
ফেব্রুয়ারি শব্দটি এসেছে ফেব্রাহ নামক এক প্রাচীন রোমান পরিশুদ্ধকরণ উৎসব থেকে। এই উৎসব হতো আত্মিক ও শারীরিক বিশুদ্ধতার প্রতীক হিসেবে, যেটা প্রাচীন রোম সভ্যতার একটা নিদর্শন বা একটা উৎসব ছিল। ওই ফেব্রাহ নামক উৎসব থেকেই জানুয়ারির পরে ফেব্রুয়ারি মাসের নামকরণ করা হয়। মার্চ এসেছে মার্স নামক যুদ্ধ দেবতার নাম থেকে। এই মাসটি রোমানদের কাছে যুদ্ধে যাওয়ার একটা আদর্শ সময় বলে বিবেচিত হতো বা তারা মনে করত যে এটা একটা আদর্শ সময় যুদ্ধে যাওয়ার। এজন্য এই মার্চ থেকে মার্চ নামকরণ করা হয়েছে। এপ্রিল শব্দটি এসেছে আপেরিরে শব্দ থেকে, যার অর্থ খোলা। প্রকৃতি এই মাসে ফুল ফোটায় এবং জেগে ওঠে নতুন করে। মে মাসের নাম এসেছে মাইয়া নামক গ্রিক দেবীর কাছ থেকে। মাইয়া ছিলেন উর্বরতা ও প্রকৃতির দেবী। জুন এসেছে জুনো নামক দেবীর থেকে। তিনি ছিলেন বিবাহ ও নারীত্বের রোমান দেবী। জুলাই এই মাসের আগের নাম ছিল কুইন্টিলিস, যার মানে পঞ্চম মাস। কিন্তু পরবর্তীতে জুলিয়াস সিজার এর সম্মানে এর নামকরণ করা হয় জুলাই। অগস্ট এই মাসের আগের নাম ছিল সেক্সটিলিস, কিন্তু পরবর্তীতে রোমান সম্রাট অগস্টিয়াস সিজার এর সম্মানে এই মাসের নাম করা হয় অগস্ট। পরবর্তীতে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর এই চারটি মাসের নাম এসেছে লাতিন সংখ্যার উপর ভিত্তি করে। সেপ্টেম্বর মানে 7, অক্টো মানে 8, নভেম্বর মানে 9, আর ডিসেম মানে 10। রোমান ক্যালেন্ডারে এগুলো ছিল যথাক্রমে সপ্তম থেকে দশম মাস। তাহলে দেখা যাচ্ছে বর্তমানে আমরা ইংরেজি ১২ মাসের যে নাম ব্যবহার করি, এই প্রত্যেকটা নামের পিছনে আছে এক একটা ইতিহাস এবং এই ইতিহাসের সাথে যুক্ত আছে রোমানরা এবং রোমান সাম্রাজ্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ রোমান সাম্রাজ্যের উপর ভিত্তি করে ভিডিও বানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ইংরেজি ১২ মাসের নাম ও এর পিছনের ইতিহাস একটু হলেও আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। সকলে ভালো থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।